বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই মিষ্টি কুমড়া আমাদের দেশে পরিচিত একটি সবজি এটি দেখতে যতটা সুন্দর এর উপকারিতা ততটাই বেশি ভাজি ভর্তা কিংবা ঝোল করে তো খাওয়া যায় মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করা যায় সুস্বাদু হালুয়াও আপনি যদি মিষ্টি কুমড়া খেতে পছন্দ না করেন তবে অনেক স্বাস্থ্য উপকারিতা থেকে বঞ্চিত হচ্ছেন ভিটামিন এ বি কমপ্লেক্স সি এবং ই পটাশিয়াম ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম ম্যাঙ্গানিজ আয়রন জিঙ্ক ফসফরাস কপার ক্যারটেনয়েড এবং অন্য অ্যান্ট ধারক এই মিষ্টি কুমড়া এছাড়াও বিটা ক্যারোটিন সমৃদ্ধ এই সবজিটি আমাদের দেহের ক্যান্সার প্রতিরোধক কোষ গঠন করে প্রিয় দর্শক শ্রোতা চলুন আজকের এপিসোডে জেনে নেই এই মিষ্টি কুমড়ার কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে আমি আপনাদের অনুরোধ করব আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন সো হ্যালোফিয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলা হেলথ টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করে রাখুন এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে মিষ্টি কুমড়া ক্যান্সার দূরে রাখে মিষ্টি কুমড়ায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যেটা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট কলেস্ট্রল কম রাখতেও ভূমিকা পালন করে আটের দেওয়ালে চর্বির স্তর জমতে বাধা প্রদান করে মিষ্টি কুমড়া ফলে মিষ্টি কুমড়া খেলে প্রতিরোধ করা যায় চুল ও ত্বক ভালো রাখে একটি মিষ্টি কুমড়াতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলে সর্দি কাশি ঠান্ডা লাগা প্রতিরোধ করতে সাহায্য করে মিষ্টি কুমড়ার ভিটামিন এ ও সি চুল ও ত্বক ভালো রাখে তাই চকচকের উজ্জ্বল চুল ও সুন্দর ত্বকের জন্য নিয়মিত মিষ্টি কুমড়া খেতে পারেন মিষ্টি কুমড়াতে রয়েছে বিটা ক্যারোটিন এক ধরনের শক্তিশালী অ্যান্টঅক্সিডেন্ট শরীরের রেডিক্যাল ড্যামেজ প্রতিরোধে মিষ্টি কুমড়া ভূমিকা পালন করে বিভিন্ন দূষণ স্ট্রেস ও খাবারে যেসব কেমিক্যাল ও ক্ষতিকর উপাদান থাকে সেগুলোর কারণে রেডিক্যাল ড্যামেজ হতে শুরু করে রেডিক্যাল ড্যামেজের ফলে শরীরের ভালো কোষগুলো নষ্ট হতে শুরু করে এবং খারাপ কোষের সংখ্যা বাড়তে শুরু করে সবুজ কমলা ও হলুদ রঙের সবজিতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে থাকে তাই মিষ্টি কুমড়া ফ্রি রেডিক্যাল ড্যামেজ প্রতিরোধ করতে পারে গর্ভবতী মায়েদের জন্য মিষ্টি কুমড়ো অত্যন্ত উপকারী মিষ্টি কুমড়া ও এর বীজ গর্ভবতী মায়েরা তাদের অনাগত সন্তানের সুস্বাস্থ্যের জন্য নির্দ্বিধায় খেতে পারেন মিষ্টি কুমড়া গর্ভবতী মায়েদের রক্ত স্বল্প রোধ করে অকাল প্রসবের সম্ভাবনা কমিয়ে দেয় চোখের যত্ন নিবে এই মিষ্টি কুমড়া এক কাপ পরিমাণ রান্না করা মিষ্টি কুমড়া আমাদের চোখে সুস্বাস্থ্য রক্ষা করতে অন্যান্য খাবার থেকে একশো গুণ বেশি কাজ করে বিটা ক্যারোটিন ও আলফা ক্যারোটিনের মতো সমূহ চোখের ছানি পড়া রোধ সহ চোখের রেটেনা কোষ রক্ষা করে তাই চোখে সচল ও সুস্থ রাখতে আপনার খাদ্য তালিকায় মিষ্টি কুমড়া যোগ করুন ওজন কমাতে সাহায্য করবে মিষ্টি কুমড়া কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত খাবার মিষ্টি কুমড়া ওজন কমাতে একটি উপযুক্ত খাবার এছাড়া মিষ্টি কুমড়ার উচ্চ পটাশিয়াম কন্টেন্ট খুব সুন্দরভাবে আপনার শরীরের বাড়তি মেদযুক্ত সযত্নে ঝরিয়ে দিতে সাহায্য করবে যারা তাদের শরীরের অতিরিক্ত ওজন নিয়ে বিব্রত তারা নিঃসন্দেহে কুমড়া খেতে পারেন কোষ্ঠকাঠিন্য দূর করবে মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়ায় প্রচুর পরিমাণে সহজে থাকায় তা হজম করতে সাহায্য করে হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে মিষ্টি ছাপ দেয় না মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়াতে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক ও আলফা হাইড্রাইক্স জিঙ্ক ইমিউনিটি সিস্টেম ভালো রাখে ও অস্টোপেরোসিস প্রতিরোধ করতে সাহায্য করে এছাড়া বয়সের ছাপ প্রতিরোধ করতেও মিষ্টি কুমড়া সাহায্য করে মিষ্টি কুমড়ার বীজের উপকারিতা অনেক মিষ্টি কুমড়ার বীজে আমরা সবজির আবর্জনা হিসেবে ফেলে দেই অথচ এটি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে ভরপুর কিছু কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে এর ভূমিকা অপরিসীম প্রোস্টেটের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এটি এতে প্রোটিন আছে উনত্রিশ দশমিক আট চার গ্রাম যা আমরা এক টুকরো মুরগির মাংসে পেয়ে থাকি অর্থাৎ উৎকৃষ্ট মানের এবং যথেষ্ট পরিমাণ প্রোটিন পেতে কম খরচে এটি সহজলভ্য খাবার কুমড়োর বেচে তো প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে যা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই কার্যকরী হার্ট এবং মস্তিষ্ককে সুস্থ রাখতে এর ভূমিকা অপরিসীম কারণ এতে গুরুত্বপূর্ণ ফ্যাটে অ্যাসিড পলে আনস্যাচুরেটেড এবং মোনো আনস্যাচুরেটেড ফ্যাটে অ্যাসিড আছে যা হার্ট এবং মস্তিষ্কের সুস্থতায় অত্যাবশ্যক তাছাড়া ক্যালসিয়াম সহ অন্যান্য কিছু পুষ্টি উপাদানের শোষণও ভূমিকা রাখে দৈনিক আঁশের চাহিদা মেটাতে পারে মিষ্টি কুমড়া এক কাপ রান্না করা কুমড়া থেকে পাওয়া যায় দুই গ্রাম আঁশ তাই এই সবজি খাদ্য তালিকায় রাখলে পাকস্থলের উপকার হয় এছাড়া আঁশ দেহ থেকে কলেস্ট্রল বের করে দিতে পারে রক্তের শর্করের মাত্রা আনে ভারসাম্য এই সবজিতে থাকা প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার জন্য উপকারী ফলে হজম স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে ভিটামিন এ সিই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পারে আর এসব মিলবে কুমড়া থেকে এক কাপ কুমড়ায় থাকে দশ মাইক্রোগ্রাম ভিটামিন সি প্রায় উনিশশো মাইক্রোগ্রাম ভিটামিন এ এবং দুই দশমিক পাঁচ মাইক্রোগ্রাম ভিটামিন এ ভিটা ক্যারোটিন পরিবর্তিত হয়ে ভিটামিন এতে রূপ নিয়ে অতিবেগুনে রসের কারণে হওয়া ত্বকের ক্ষতি পোষাতে পারে ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায় ত্বক রাখে আদ্র আর ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রিডিক্যাল থেকে হওয়া ক্ষতি পূরণ করে কুমড়োয় থাকা নানারকম ভিটামিন খনিজের মধ্যে একটি হলো বিটা ক্যারোটিন এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণে কুমড়ার রং উজ্জ্বল কমলা রঙের হয়ে থাকে এই উদ্ভিজ্জ উপাদান দেহে পরিবর্তিত হয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয় আর এই ভিটামিন যে চোখের জন্য উপকারী সেটা প্রায় সবারই জানা এছাড়া লুটেন এবং জেসথিন মিলেন এই সবজি থেকে এ দুই উপাদান বয়সের কারণে হওয়া দৃষ্টিশক্তি কমার হাত থেকে বাঁচাতে পারে ভিটামিন এ এবং সি উচ্চমাত্রায় থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে এই গবেষণার ফলাফলে নানা রকম ভিটামিন ও খনিজের উৎকৃষ্ট উৎস হিসেবে দৈনিক খাদ্য তালিকায় কুমড়ো রাখার পরামর্শ দেওয়া হয় এক কাপ কুমড়ো থেকে প্রায় পাঁচশো মাইক্রোগ্রাম পটাশিয়াম পাওয়া যায় আর সাধারণভাবে দেহে পটাশিয়ামের দৈনিক চাহিদা হল সাত হাজার মাইক্রোগ্রামস স্বাস্থ্যকর রক্তচাপ স্বাভাবিক হৃদগতি ও পেশের কার্যকারিতার জন্য পটাশিয়াম প্রয়োজন পটাশিয়ামের অভাব থেকে কিডনি অথবা বৃক্ষের পাথর হওয়া ও হাড় ভঙ্গুর হওয়ার সম্ভাবনা বাড়ে পটাশিয়াম ভিটামিন সি আশ অ্যান্ট অক্সিডেন্টের উৎস হিসেবে কুমড়া হৃদস্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে রক্তচাপ কমাতে বা স্বাভাবিক রাখতে পটাশিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে উচ্চ রক্তচাপ সরাসরি হৃদযন্ত্রের ক্ষতি করে এছাড়া খাদ্য আঁশ কলেস্ট্রলের মাত্রা কমাতে পারে ফলে কমে নানা ধরনের হৃদরোগের ঝুঁকি আর এসব উপাদানে মিলবে কুমড়ো থেকে মিষ্ট কুমড়ো প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার আছে যা সহজে হজম হয় এটি হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ডায়রিয়া নিয়ন্ত্রণ ও পরিপাক নালীর খাদ্য সঠিক উপায় সরবরাহে এই সবজির তুলনা হয় না শরীরে নিয়মিত ইনসুলিন সরবরাহ করে ও ক্ষতিকর অক্সিডেটিভ চাপ কমায় মিষ্টি কুমড়া এছাড়া হজমে সাহায্য করে এমন প্রোটিন সরবরাহ করে কুমড়োর বীচি ফলে রক্তে চিনের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক ও আলফা হাইড্রোডাইক্স জিঙ্ক ইমিউনিটি সিস্টেম ভালো রাখে ও অস্টোপেরোসিস প্রতিরোধে সাহায্য করে এছাড়া বর্ষের চাপ প্রতিরোধ করতে মিষ্টি কুমড়া সাহায্য করে মিষ্টি কুমড়া ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে এতে বিত্তমান ভিটামিন এ ও সি চুল ও ত্বক ভালো রাখে নিয়মিত এই সবজি খেলে উজ্জ্বল চুল ও চকচকে ত্বকের জন্য উপকারী তাছাড়া বয়সের ছাপ প্রতিরোধ করতে মিষ্টি কুমড়া সাহায্য করে এতে থাকা প্রচুর পরিমাণে জিঙ্ক ইমিউনিটি সিস্টেম ভালো রাখে ও অ্যাস্টোপের প্রতিরোধ করতে সাহায্য করে যাদের হাই প্রেশার রয়েছে তারা নিয়মিত মিষ্টি কুমড়া খেতে পারেন কারণ মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে আর এটা আমাদের শরীরে হাই প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে তাছাড়া মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে যা হাইপ্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে মিষ্টি কুমড়ার বীজ একটি স্বাস্থ্যসম্মত খাবার তবে অতিরিক্ত গ্রহণ করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যাদের অ্যালার্জির সমস্যা তাদের ক্ষেত্রে এটি চুলকানি ফুস্করি মাথা ব্যথার কারণ হতে পারে মিষ্টি কুমড়ার বীজ অতিরিক্ত খেলে পেটের ব্যথা পেট ফাঁপা ফোলা ভাব এবং কোষ্ঠকাঠিনের মতো সমস্যা দেখা দেয় এই বীজ অতিরিক্ত গ্রহণ করলে ওজন কমার পরিবর্তে বেড়ে যেতে পারে হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত ব্যক্তি অর্থাৎ যাদের রক্তে গ্লুকোজের মাত্রা কম তাদের এটি অল্প পরিমাণে খেতে হবে প্রিয় দর্শক শ্রোতা আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না কমেন্টসে মতামত জানান না যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন